নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রমাণ করতে চাই এই পৃথিবীর মানুষগুলো যেন সবাই যেন স্বীকৃতি দেয়, নিশ্চয় একজন সৃষ্টিকর্তা আছে। আরেকবার আওয়াজ দিয়ে বলতে হবে সেই সৃষ্টিকর্তার নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরে দ্বিতীয় আয়াতের মধ্যে চমৎকার করে জানিয়ে দিলেন, তখনকার কবিগুলো যে কবিতা লিখতো কিন্তু নিচে একটা লাইনে হেডলাইন লিখে দিত, আমাদের কবিতার মধ্যে যদি ভুল হয়ে থাকে আমাদের কবিতাগুলো তোমরা ভুলটা ধরাই দিবা, আমরা সংশোধন হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার করে আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি এমন একটা কালাম নাযিল করলাম যেই কালাম ভুল তো দূরের কথা, যার মধ্যে কিঞ্চিত পরিমাণ কোনো সন্দেহ যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহে ভুল নেই তার একটি কণা। কথা বলেন ঠিক কিনা? যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহে ভুল নেই তার একটি কণা। সে যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, সে যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগ্রপানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলতে পারবেন না সবাই? সবাই একসাথে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। একসাথে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও মাশাআল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। কথা বলতে হবে ঠিক কিনা?
এখানে সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কুরআনের। ঘরেই বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরেই বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি
জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে।
মাশাআল্লাহ, একসাথে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান লিল্লাহে তাকবীর। যাই হোক, যাই কথা বলতেছিলাম, প্রত্যেকটা পয়গাম্বর এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তিনাদের মুজিজাগুলো বিদায় নিয়ে চলে গেছে। কিন্তু আমার আপনার নবীজিকে যত সব মুজিজা দিয়েছিলেন তার মধ্যে অন্যতম মুজিজা হলো কুরআনুল কারীম। এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ।